Hello friends, welcome to my channel Champa village recipe. আমি আশা করছি আমার পুরো ইউটিউব ফ্যামিলি আপনারা সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আজকে একটি মজার recipe নিয়ে চলে এসেছি, কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি অবশ্যই দেখুন, সঙ্গে থাকুন। আমার সব বন্ধুদেরকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা সবসময় আমার পাশে রয়েছেন, আমাকে এত সাপোর্ট করছেন, আমাকে ভালোবাসা দিয়েছেন। এইভাবেই সাপোর্ট করতে থাকুন। আর যারা প্রথম দেখছেন আমার ভিডিও, তাদের কাছে আমি বিশেষভাবে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে আমার পাশে থাকবেন। এবার রেসিপিটি শুরু করি। এখানে আমি আজকে একটি recipe শেয়ার করব। এখানে আমি তার জন্য নিয়েছি এমনি নর্মাল খাবারের চাল। সেই চালটিকে আমি ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টা মতো। এবার আমি জল ছাড়িয়ে নেব। জল ছাড়িয়ে নিয়েছি চালগুলো। এখানে আমি নিয়েছি সবুজ মুগ কড়াই। সবুজ মুগ কড়াইগুলোকেও আমি এক ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। এখানে একটি মিক্সিং জার নিয়ে নিয়েছি। এবার এখানে আমি যে চালগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলোকে এখানে আমি দিয়ে দিচ্ছি। আমি চাল যে পরিমাণ নিয়েছি তার অর্ধেক পরিমাণ নিয়েছি মুগ কড়াই। এর একটি পেস্ট বানিয়ে নেব আমি। খুব সুন্দরভাবে আমার এই ব্যাটারটি বা পেস্ট রেডি হয়েছে। এখানে একটি পাত্র নিয়ে নিয়েছি। এই ব্যাটারটিকে এখানে বা পেস্ট এখানে আমি দিয়ে দিচ্ছি। এখানে এই মিক্সিং জারে আমি নিয়ে নিচ্ছি সুজি। আমি যে পরিমাণ মুগ কড়াই নিয়েছিলাম তার হাফ বা ওয়ান থার্ড সুজি নিয়ে নিচ্ছি। এখানে একটু জল দিয়ে দেব। সুজিগুলো ঠিক সুন্দরভাবে পেস্ট হয়ে গেছে। এখানে এবার সুজির পেস্ট দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে নিচ্ছি স্বাদ মতো একটুখানি নুন। এবার ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে মিশিয়ে নিচ্ছি। সুজি আমি এই জন্যই ব্যবহার করলাম যাতে এটি প্যানে আটকে না যায়।
এর গাঢ়ত্বটা ঠিক এই রকম হবে। আর কয়েকটি উপকরণ আমি নিয়ে নিয়েছি। একটু পেঁয়াজ নিয়েছি কুচিয়ে, আদা আর একটু রসুন আর কাঁচা লঙ্কা। এইবার এই ব্যাটারে এই সব উপকরণগুলোকে দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে নিচ্ছি একটুখানি হলুদ গুঁড়ো। সবগুলো উপকরণ একসঙ্গে এইভাবে মিশিয়ে নিচ্ছি। খুব healthy একটি recipe, ভীষণ স্বাস্থ্যকর একটি recipe. বাচ্চা বড় যে কেউ খেতে পারবে। টিফিনে, ব্রেকফাস্টে বা বিকেলে নাস্তা হিসেবে খেতে পারবেন। এখানে আমি দিয়ে নেব খুব অল্প পরিমাণ ঘি। ঘি দিয়ে চারপাশে ঘি ছড়িয়ে নেব। চাইলে কেউ বাটার বা রিফাইন্ড অয়েল ব্যবহার করতে পারেন। একদম লো ফ্লেমে রেখে এখানে এই ব্যাটারটি আমি দিয়ে নিচ্ছি। এটি আমি এক মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। ঢাকা খুলে খুব আস্তে এইভাবে উল্টে নিচ্ছি। কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। এবার উল্টে নিচ্ছি। দুদিকেই বেশ সুন্দরভাবে হয়ে গেছে। এবার এটিকে নামিয়ে নেব। আবারও খুব সামান্য পরিমাণে একটু ঘি দিয়ে নিয়ে, না দিলেও চলবে, এখানে এই ব্যাটারটি দিয়ে নিচ্ছি। আস্তে এইভাবে ঘুরিয়ে দিলাম। এক মিনিট পরে ঢাকা খুলে নিলাম। আবারও খুব সাবধানে এটিকে তুলে এইভাবে উল্টে দিচ্ছি। দুই দিকেই ভালো মতো এইভাবে ভাজা হয়ে গেছে। এবার এটিকেও আমি নামিয়ে নিচ্ছি। আর এই healthy recipe টি রেডি টু সার্ভ। এটি কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, ভীষণই নরম, সফট, যে কেউ পছন্দ করবে এরকম একটি recipe. বাচ্চারা তো চেটে পুটে খাবে।
রেসিপিটি ভালো লেগে থাকলে একটি লাইক ও কমেন্ট অবশ্যই করবেন। এতে যে সমস্ত উপাদান ব্যবহার করা হয়েছে সেগুলি অত্যন্ত উপকারী উপাদান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য বাই।